আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হচ্ছে আমরা দারুণ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের বাচ্চাদের কিছু সেট আছে, যেটা আমাদের কাছে মাত্র পাঁচশো থেকে ছয়শো পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। এটার সাথে কিন্তু সেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট। এই দেখেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইভাবে কিন্তু হচ্ছে আসলে অন বাই পলি করা আছে। একটু কাছ থেকে দেখাই দাও তো এই প্রোডাক্টটা। এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে অন বাই পলি করা আছে। আর এটা হচ্ছে আমি যদি একটা প্রোডাক্ট আছে দেখাই, আর আচ্ছা আর একটা প্রোডাক্ট আমি একটু দেখাই নিয়ে আগে আপনাদেরকে। এই যে প্রোডাক্ট আছে লিভাইসের, এই যে প্রোডাক্ট আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টে যে লিভাইসটা থাকে সেটার থেকে কোনো অংশে কম নাই। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা আগে একটু দেখাই দিতেছি। দেখেন কত সুন্দর একটা ওয়াশ আছে। আমাদের এই ডাটি ওয়াশের যে প্রোডাক্টটা, এই যে ফেব্রিকের প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমাদের কাছে যখন ইন হাউস হয়, এই প্রোডাক্টটা আমি যদি বলি এক একজন কাস্টমার দুই বিলিস্টার, তিন বিলিস্টার, পাঁচ বিলিস্টার, দশ বিলিস্টার পর্যন্ত নিয়ে রাখে। কারণ এই একটা প্রোডাক্ট সবসময় কিন্তু পাওয়া যায় না। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা আমি আগে এই প্রোডাক্টটা আগে একটু দেখাই দিচ্ছি, একটু কাছ থেকে দেখাই দাও তো প্রোডাক্টটা। ফ্রন্ট সাইডের লুকটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিলাম। এ হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এ হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের মতো করে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা। এটা আসলে সচরাচর দেখলে বোঝার কায়দা নাই যেটা আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা কপি প্রোডাক্ট। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনি যদি আজকে আমাদের কাছ থেকে লিভাইসের এই প্রোডাক্টটা পাঁচ দশ বিলিশটা প্রোডাক্ট যদি নিয়ে নেন, বা ধরলাম যে আপনি তিরিশ চল্লিশ পিস প্রোডাক্ট নিছেন, এই একটা কালায় তিরিশ পিস প্রোডাক্ট ভাই আপনি নিয়ে নেন, দেখবেন খুব অনায়াসে ভালো প্রাইসে বিক্রি করতে পারছেন। এই প্রোডাক্টটা আমি যদি প্রাইসটা বলি, পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে। ফেব্রিকের আউন্স থাকবে সাড়ে বারো আউন্সের ফেব্রিক, হেভি ওয়েটের একটা ফেব্রিক। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে ওয়াটার লেস আছে, লেভেল লাগানো আছে, তারপর কেয়ার লেভেল লাগানো আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর পকেটটা জাস্ট একটু দেখেন, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের। আমি হচ্ছে যদি দেখেন লিভাইস হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর ফেব্রিকটা জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে ফেব্রিকটা, কত সুন্দর একটা ফেব্রিক এটা। এই যে, তো এখন আমি একটু আপনাদেরকে যদি দেখাই ফ্রন্ট সাইডের লুকটা একটু ভালোভাবে দেখাই দিতেছি। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আর এই প্রোডাক্টটা কিন্তু এক চুল পরিমাণও কালার নষ্ট হবে না। যদি এই প্রোডাক্টের কালার নষ্ট হয়ে যায়, আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমরা কিন্তু এই প্রোডাক্টটা ফেরত নিয়ে নিব। স্পান্ডেক্সে যদি দেখাই দিই, খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টে, খুবই ভালো স্পান্ডেক্স আছে। আর দয়া করে এই প্রোডাক্টটা কেউ মিস করেন না। পাঁচশো বিশ টাকা প্রাইস হবে, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, নয় পিসে ব্লিস্টার করা থাকবে। তো পরবর্তী যে প্যান্টটা আছে সেটা হচ্ছে আমাদের হি ব্র্যান্ডের একটা, আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের কাছে একটা প্যান্ট আছে, নিট ডেনিম টাইপের আছে ফেব্রিক থাকবে এটা। এই দেখেন মার্কিউস ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি বলবো যে আজকে যে দুইটা প্যান্ট দেখাইতেছি, অল্প কিছু প্রোডাক্ট আপনি নিয়ে নেন, খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আর বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরতের অপশন আছে। আপনি আমার কাছে আসবেন, যদি বিক্রি করতে না পারেন আপনি চাইলে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর কিন্তু ইনসাইডে কিন্তু পাইপিং করা আছে, সুইং এর এখানে কিন্তু পাইপিং করা আছে খুব সুন্দরভাবে।
আশা করছি প্রোডাক্টটা অবশ্যই আপনারা ভালো একটা প্রাইসে সেল করতে পারেন। প্রোডাক্টটা কিন্তু ওয়েটও অনেক, আর এই টাইপের প্রোডাক্ট কিন্তু আসলে মার্কেটে থাই প্যান বলেই বিক্রি করে সাধারণত। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর জিপারটাও কিন্তু হচ্ছে ওয়াই কিকের জিপার থাকবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের প্রাইস পড়বে ছয়শো নব্বই টাকা, যেটা বললাম আপনাকে মার্কিউস ফেব্রিকের, এটা হেভি ওয়েটের ফেব্রিক একটা। আর এখন আসি বাচ্চাদের আসলে কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা আসেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটার সাথে হচ্ছে এইভাবে একটা হচ্ছে প্যান্ট থাকবে, শর্ট প্যান্ট আছে, আর হচ্ছে আমাদের এই যে যে টি শার্টটা থাকবে। এটা হচ্ছে আমাদের কাছে সাইজ থাকবে দুই মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত হচ্ছে থাকবে। কিডসের প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা ফিক্সড প্রাইস পড়বে। আমি এক একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা বাচ্চাদের প্রোডাক্ট সেল করেন ভাই, এই প্রোডাক্টটা মিস করেন না, কারণ এই কিডস টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আসলে এক্সপোর্টের প্রোডাক্টগুলো সচরাচর পাওয়া যায় না। তো আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন ম্যাচিং করে প্রত্যেকের সাথে প্যান্ট আছে এবং একটা টি শার্ট থাকবে। এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, এটা প্রাইস পড়বে সেট হচ্ছে একশো দশ টাকা। আর এখানে কিন্তু এমআরপি প্রাইস সম্ভবত দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটার সাথে সাতশো পঞ্চাশ টাকা এমআরপি প্রাইস দেওয়া আছে হ্যান্ডটেকে। তো আমরা পরবর্তী যে কালারটা আছে সেটা দেখাই দিচ্ছি। এইভাবে আসলে বোর্ড পলি করা আছে এই প্রোডাক্টগুলো, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, ইয়েলো কালারটাই কিন্তু এই প্রোডাক্টের মধ্যে বেশি যাবে, ইয়েলো কালারটা বেশি যাবে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, ডিজাইন আছে, খুব চমৎকার একটা প্রোডাক্ট এটা। আশা করছি নিয়ে আপনার ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই দিই। আর প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এইভাবে হচ্ছে আমাদের কাছে পলি করা আছে, এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পলি করা থাকবে। অনেক কালার আছে, বিভিন্ন ডিজাইনের কালার থাকবে, মিক্স প্রোডাক্ট থাকবে আর কি। তো আমি যদি একটু দেখাই দিই, এখানে আরো কিছু ডিজাইন আছে। এখানে হলুদ কালারের মধ্যে একটু লাইট ডিপ দুইটা কালার আছে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর এই যে প্যান্টটা জাস্ট একটু দেখেন, এটা কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে তা আমরা যদি একটু হচ্ছে টি শার্টটা দেখাই দিই, এই হচ্ছে টি শার্টের ডিজাইনটা। এগুলা কিন্তু হচ্ছে দুই আড়াই মাস বাচ্চার আর কি। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু হাফ স্লিভের আর কি প্রোডাক্ট। তো সামনে কিন্তু গরম চলে আসতেছে, আর বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু আসলে দোকানে রাখলে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকে। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন রয়েছে। তো আশা করছি আর আপনাদের আমাদের কাছ থেকে অন্তত প্রোডাক্ট কিনতে ভয় করতে হবে না যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কি করবো, পানিতে ফেলে দিব না কি করবো এই প্রোডাক্ট। তো আশা করছি এই প্রোডাক্টটা আপনারা নিয়ে ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা যদি আমি একটু আপনাদেরকে বলি, ল্যাকড়া মিক্সড ফেব্রিক আছে, এটা খুবই সুন্দর একটা ফেব্রিক, সহজে নষ্ট হবে না এই কাপড়গুলা। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।